হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সবাইকে শুভরাত্রি, ঈদ মোবারক। ঈদের আনন্দ সবাই করতেছো এবং মাংস খাওয়ার তালেই আছো মনে হয়। সবাই মাংস খেতে খেতে খুব আনন্দের মধ্যেই তোমাদের দিন কাটাচ্ছে এবং কোরবানি নিয়েই তোমরা ব্যস্ত আছো। কোরবানি নিয়ে ব্যস্ত থাকলে আমাদের চলবে না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, যতই আমরা খাওয়া দাওয়া নিয়ে আনন্দ করি, ফুর্তি করি, ব্যস্ত থাকি, আমাদের কিন্তু কাজগুলো করিয়ে যেতে হবে। আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, ভিডিও তৈরি করতে হবে, আপলোড করতে হবে। এদিকে খেয়াল রেখে তারপরে আমাদের চলতে হবে। ফেসবুক কিন্তু আমাদের যত সমস্যা হোক, আনন্দ ফুর্তি করে যদি আমরা ভিডিওগুলি বন্ধ করি, এগুলি কিন্তু দেখবে না। তাই যত সমস্যাই হোক, সমস্যা না বলবো, আমরা আনন্দ করতেছি, ঈদের আনন্দ। এই আনন্দের মধ্যে কেউ ভিডিও আপলোড করা বন্ধ করবেন না এবং এদিকে খেয়াল রেখে চলবেন। আমি কিন্তু অনেক দিন থেকে আমার সমস্যা হচ্ছে, আমার এক হইল লোডশেডিংয়ের কারণে আমি ভিডিও ছাড়তে পারতেছি না, দুই হলো ওয়াইফাই লাইন প্রচুর সমস্যা করতেছে, প্রতিদিন কাজের উসিলায় ওয়াইফাই বন্ধ করে রাখে। তাই এই দুইটা কারণে আমি ভিডিও ঠিকমতো আপলোড করতে পারতেছি না। আমার ভিডিও আপলোড করতে কোনোই সমস্যা হয় না, আমি ঘরে বসে যেভাবেই পারি করতেই পারি আমি, কিন্তু এই দুই কারণে করতে পারি নাই বলে আমার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার, ভিউজ একদম ডাউন হয়ে গেছে। তাইলেও তার দিকে ডাউন হলেও আমাদের মন খারাপ করলে চলবে না, আমাদের ভিডিও আপলোড করতেই হবে। করতে করতে এক সময় আবার ওগুলো সব ঠিক হয়ে যাবে, কিন্তু নিয়ম মতো কাজ করতেই হবে বন্ধুরা। অর্গানিক ভয়েস দিয়ে যেন কপিরাইট না আসে এদিকে খেয়াল রেখে অর্গানিক ভিডিও যদি আমরা তৈরি করি, ইনশাআল্লাহ এখান থেকে অবশ্য অবশ্য করে আমরা সফলতা অর্জন করতে পারবো। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর একটা লাইসেন্সই দিয়ে রেখেছে, কিন্তু টাকা আর্ন আমাদের বাড়িয়ে দিচ্ছে না, কবে যে বাড়াবে তাও জানি না। তাই এই প্রতীক্ষায় চেয়ে আছি এবং কাজ করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি, ধৈর্য ধরে যাচ্ছি এবং সাধনা করতেছি। আমি যদি পরিশ্রম করে টাকা ইনকাম করতে পারি, আমার প্রতিজ্ঞা আছে আমি আশেপাশে সবাইকে নিয়েই যেন আমি ভালো থাকবো। কারণ সমাজে একজনে টাকা ইনকাম করে হক আছে সবাই, তাই এই হকগুলো যেন আমি পালন করতে পারি, সবাইকে নিয়ে ভালোভাবে চলতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি এবং সবাইকে যেন আমি সাহায্য সহযোগিতার হাত বাড়াতে পারি। এই জন্য আমি অনেক কষ্টের ভিতরেও ভিডিওগুলি আমি তৈরি করতেছি এবং শেষ পর্যন্ত পরিশ্রম করে যাব, যেন আমি এখান থেকে সফলতা অর্জন করে সবাইকে নিয়ে ভালোভাবে চলতে পারি, সবার মনে যেন আনন্দ ফুটাতে পারি, এই চেষ্টাই আমি আছি।